নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ধনুরাশি সম্বন্ধে, ধনুরাশির ব্যক্তিত্ব এবং দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির কেমন যেতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশান, আপনাদের যাদের সাথে ধরুন মিলছে না, প্রথম কথা বলে রাখি এটা পার্সোনাল কোনো হরোস্কোপ রিডিং নয়। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তেমনই কিন্তু হরোস্কোপ বা এই বার্থ চার্ট কিন্তু আলাদা হয়। তো গ্রহের অবস্থান এবং প্রথম কথা হচ্ছে এই গ্রহগত যে দশা, সেই কারণের জন্য অনেকের সাথে মিল নাও খেতে পারে। তাই জন্য আমি নক্ষত্র নিয়ে কিন্তু পরবর্তীকালে ভিডিও দেবো, মানে প্রত্যেকটা রাশিতে তো তিনটে করে নক্ষত্র থাকে, তো সেক্ষেত্রে অনেকের কিন্তু এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে মিলে যেতে পারে। তাই আমি নক্ষত্র নিয়েও আমি ভিডিও আপলোড করব। আর এই তিনটে নক্ষত্র কেমন ক্যারেক্টারিস্টিক হয় এবং কীরকম ধরনের যেতে পারে দু হাজার ছাব্বিশ, সেটা সার্বিক হিসাবে কিন্তু ধনুরাশির কেমন যাবে সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, যাদের ধনুরাশি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে আমি বলবো, যদি ধরুন কারোর বুঝতে অসুবিধা কোনো রকম হচ্ছে বা হরোস্কোপে কিছু মিল খাচ্ছে না, আপনারা অবশ্যই যেমন হরোস্কোপ কোনো ভালো জ্যোতিষীর মাধ্যমে দেখাতে পারেন বা আপনারা আমার থেকেও কিন্তু পরামর্শ নিতে পারেন। তো প্রথমেই বলে রাখি, এবছর ধনুরাশির কীরকম যাবে এবং ধনুরাশির ব্যক্তিত্বের মানুষরা কেমন হয়ে থাকে। তো যেহেতু আপনারা ফায়ারি সাইন, মানে যেহেতু আগুন তত্ত্বের মালিক মানুষ হন এবং বৃহস্পতির জাতক জাতিকা, বৃহস্পতি আপনাদের অধিপতি গ্রহ, তো আপনাদের মধ্যে মানে একটা অদ্ভুত গুণ রয়েছে। প্রথম কথা, ফায়ার সাইন হয় আপনারা কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ খেলতে পছন্দ করেন, মানে প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট হন, মানে সৎভাবে থাকতে পারেন, কারোর সাথে মানে কারোর কথায় থাকবো না এরকম ম্যাটার, কারোর কথায় উঠবো বসবো এরকম ধরনের নয়, খুব স্বাধীনভাবে চলতে পছন্দ করেন। আর যে জায়গায় যে কাজে থাকেন সেখানেও যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, একদম টপ লেভেলে কাজ করে থাকেন আপনারা। আর বৃহস্পতির জাতক হওয়ায় আপনাদের মধ্যে কিন্তু জ্ঞান অন্যান্য রাশির তুলনায় সবথেকে বেশি থাকে। সত্যি কথা বলতে সত্য কথা আপনারাও মুখের উপর প্রচণ্ড বলেন এবং জ্ঞান মানে যুক্তি সহকারে, মানে ফিলোসফিক্যাল যে বা দার্শনিক চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু আপনাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে রয়েছে। আপনারা কোনো কথা যুক্তি তর্ক ছাড়া কিন্তু একদমই বলে বলেন না ধনুরাশির মানুষরা। তো ধনুরাশির মানুষদের থেকে মানুষে কিন্তু একটুখানি দূরে থাকতে চায়, কারণ আপনাদের কথাবার্তায় একটা ক্লাস আছে, একটা টেস্ট আছে সত্যি কথা বলতে। আর পড়াশোনা যেমন হয়, পড়াশোনায় কিন্তু প্রচণ্ড ভালো ফল করে থাকেন, জ্ঞান জ্ঞান লাভ সবসময় আপনাদের মধ্যে থাকে, একটা ন্যাচারালি থাকে, সবসময় আপনাদের মধ্যে কিছু নতুন কিছু শেখার জিনিস থাকে যে আজকে আমি এআই শিখবো, কালকে আমি একটু সায়েন্স নিয়ে পড়বো, এই ধরনের ম্যাটারগুলো আপনাদের মধ্যে কিন্তু এভরি টাইম চলতে থাকে। আপনারা আপনাদের কথাবার্তা এবং আপনারা আপনাদের ব্যবহারের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা মানুষের মন জয় করে নিতে পারেন। এই কারণের জন্য আপনাদেরকে কিন্তু কেউ হারাতে পারে না, বিশেষ করে কিন্তু কর্মক্ষেত্রেও। কর্মক্ষেত্রেও যখন আপনারা যান প্রচণ্ড অ্যাট্রাক্টেড ফিল করেন আদার্স মানুষরা, কারণ এত ভালো কী করে হতে পারেন এই মানুষটা, এই জিনিসটা এত কী করে ভালো ফল করতে পারে, এই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু অন্য মানুষের মধ্যে সব সবসময় চলতে পারে, চলতে থাকে। আর ধনুরাশির মানুষদের মধ্যে একটা কী আছে, এই ধরনের জিনিসগুলো থাকায় অন্য মানুষরা প্রচণ্ড আপনাদেরকে না হিংসায় জ্বলে, কারণ অত্যধিক সত্য কথা বলেন এবং প্রচণ্ড স্বাধীনভাবে বাঁচতে ভালোবাসেন, কারুর কথায় থাক, কারুর কথার তলায় থাকতে পছন্দ করেন না, নিজের মতো কাজ করতে পছন্দ করেন। এই কারণের জন্য বেশিরভাগ মানুষই আপনাদেরকে না অ্যারোগেন্ট মনে করেন এবং রুড, মানে মনে করেন একটু অহংভাব আছে, একটু মানে নিজেদেরকে একটুখানি দমিয়ে সবাইকে দমিয়ে চলতে চায়। তাই জন্য আপনাদের কিন্তু শত্রু, মানে গুপ্ত শত্রু, মুখের ওপর অতটা না বলতে পারলেও পিঠ পিছে কিন্তু বেশ ভালোই কথা বলে। সে আপনাদের কর্মস্থলে হোক বা আপনাদের বাড়ির কোনো প্রতিবেশী বা রিলেটিভসের মধ্যেই হোক। তো এই জিনিসগুলো আপনাদের মধ্যে থাকে। আপনারাও প্রচণ্ড ক্রিয়েটিভ হন, নতুন নতুন জিনিস যেমন শিখতে থাকেন, তার সাথে সাথে আপনারা ধর্মকর্মেও প্রচণ্ড কিন্তু ভালো হয়ে থাকেন। তা ঠাকুর দেবতার প্রতি প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক জ্ঞান আপনাদের মধ্যে থাকে, রুচি থাকে। মাঝে মধ্যেই আপনারা আধ্যাত্মিক স্থানে কিন্তু ভ্রমণ করতে পছন্দ করেন আপনারা। তার সাথে সাথে আপনারা যেরকম ধর্ম বললাম, কর্মেও প্রচণ্ড ডেডিকেটেড হন। যে কোনো কর্মেই যান না কেন সেখানে কিন্তু আপনারা টপ করেন এবং টপ স্থানেই থাকতে পছন্দ করেন। তার সাথে সাথে পড়াশোনাতেও প্রচণ্ড পরিমাণে ভালো ফল করে থাকেন আপনারা। ব্যাংকিং সেক্টর বলুন, IT sector বলুন, কোনো রকম মানুষের ভালো কর্ম করার কাজ, এই জিনিসগুলোতেও আপনারা খুব ভালো করে থাকেন। তার সাথে সাথে আপনারা খুব ভালো দার্শনিক বক্তৃতা দিতে পারেন, যেখানে আপনারা বক্তৃতা দেবেন সেই বক্তৃতা কিন্তু মানুষ শুনতে খুব পছন্দ করেন। এই জিনিসগুলো কিন্তু সার্বিকভাবে একজন ধনুরাশির সাথে থাকে। আর ধনুরাশির মানুষরা মনের দিক থেকে প্রচণ্ড স্ট্রং হয়ে থাকেন, কোনোভাবেই কিন্তু আপনারা নিজেদেরকে হারিয়ে দিতে চান না। আর আপনারা খুব পরিবার সেন্ট্রিক হন, মানে পরিবারের ধ্যান রাখতে কিন্তু খুব ভালোবাসেন, মানে সবসময় পরিবারকে নিয়ে চলবো, পরিবারের ধ্যান রাখবো, এই জিনিসগুলোও করে থাকেন কিন্তু ধনুরাশির ব্যক্তিরা। তো সার্বিকভাবে এই ছিল, কারণ আপনারা প্রচণ্ড বিশ্বাসীও হন, প্রত্যেকটা মানুষের বিশ্বাস রাখতে পারেন, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে ন্যাচারালি রয়েছে, যেহেতু বৃহস্পতির মানুষ হন। এবং ব্যবহারে কিন্তু এক নম্বর, কারণ বৃহস্পতির যেহেতু জাতক, ব্যবহারের দিক থেকে কিন্তু আপনারা এক নম্বর হয়ে থাকেন। আর তার সাথে সাথে নিজের জ্ঞান সব সময় মানুষের মধ্যে কিন্তু পরিচালিত করতে থাকেন আপনারা। তো এবার আমি বলবো যে দু হাজার ছাব্বিশ আপনাদের কেমন যেতে চলেছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু দু হাজার ছাব্বিশে অনেকেই বলতে চেয়েছেন যেহেতু আপনাদের ঢাইয়া চলছে সবসময় খারাপ যাবে, ঢাইয়া মানেই সবসময় খারাপ, এ কিন্তু নয়। যেহেতু কর্মফলদাতার ঢাইয়া, শনিদেবের ঢাইয়া, কর্ম অনুযায়ী মানুষ কিন্তু ফল পাবে। সব ধনুরাশিরই যে খারাপই যাবে তার কিন্তু মানে নেই, কারণ আপনারা এই খারাপ ভালো, খারাপ যাবে বা ভালো যাবে শুনতে শুনতে তাঙ্গ হয়ে গেছেন, পারেশান হয়ে গেছেন। আমি কিন্তু এই ভিডিওতে ভালো দিকটাও যেমন বলবো, তার সাথে সাথে কিন্তু খারাপ দিকটাও বলবো, কারণ দু হাজার ছাব্বিশে ঢাইয়া যেহেতু রয়েছে, আপনারা কিন্তু চ্যালেঞ্জও পাবেন, তার সাথে সাথে কিন্তু ভালো ফলও পাবেন। সেই দুটোই কিন্তু আমি আজকে বলবো। এবার কেউ ধরুন নিজেরা ভেবেই নিয়েছেন যে তার সাথে খারাপই হবে, সেটা কিন্তু আপনার পুরোপুরি ম্যাটার, কারণ প্রত্যেকটা মানুষের পার্সপেক্টিভ পার্সপেক্টিভ বা ধারণা কিন্তু আলাদা হয়ে থাকে, যে যেটাকে যেরমভাবে নেবে। কেউ পজিটিভ রূপেও নিতে পারেন আমার এই মতামতগুলো, কেউ নেগেটিভ রূপেও নিতে পারেন, প্রত্যেকের আলাদা মতামত রয়েছে। কিন্তু আমি বলবো সবসময় পজিটিভিটি ছড়ানো ভালো, যত নেগেটিভিটি অ্যাট্রাক্ট করবেন তত মনের মধ্যে নেগেটিভিটি হবে, জীবনেও নেগেটিভ জিনিসই ঘটবে। সবসময় ম্যানিফেস্ট করতে থাকবেন সারা দিন সারা রাত যে আমার এটা চাই, এটা আমার লাগবে, আমি সবসময় সৎ থাকবো, কাজে সৎ থাকবো, কাজ করে যাব, কর্ম কখনো করতে ভুলবো না, কারণ শনিদেব সবসময় বলেন কর্ম করো, কর্মের চিন্তা করো না, ঠিক সময় তুমি কিন্তু ফল পেয়ে যাবে। তো আমি দু হাজার ছাব্বিশ সালে প্রথমত যে প্রধান গ্রহগত গোচরগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের আমি বলবো। প্রথমেই যে গোচরটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৃহস্পতির গোচর। যেহেতু বৃহস্পতি আপনাদের এবছরে অষ্টম ঘরে থাকবে, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা করতে চলেছেন, কারণ ট্রান্সফরমেশন দেয়। শুধুমাত্র অষ্টম ঘর থেকে যে মারক বিচার করা হয় তা নয়, কিন্তু অষ্টম ঘর থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। অষ্টম গোচর, অষ্টমভাবে গোচর হলে আপনারা কিন্তু অনেক জিনিসে নতুন নতুন শেখার ইন্টারেস্ট পাবেন। অনেক সময় হতে পারে আপনারা অনেক ভালো ভালো জিনিস শিখতে পারলেন, যেমন ধরুন কেউ পুজো করা শিখতে পারলো, কেউ ভালো অ্যাস্ট্রোলজি শিখতে পারলো, কেউ রেকি হিলিং শিখলো, কেউ পামিস্ট্রি শিখলো। এই সময় কিন্তু আপনাদের এই সব লাইনেও কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট বৃদ্ধি পাবে। অষ্টম ঘরে বৃহস্পতি যাওয়ায় আপনাদের হঠাৎ হঠাৎ করে মনে হবে যে আমরা একটুখানি এখন ইউটিউব চ্যানেল করি, একটুখানি নিজেদের সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারটা বাড়াই, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মনের মধ্যে সবসময় হতে থাকবে। তবে অষ্টম ঘরে যাওয়া মানে বডির ওপরের পার্টে, বিশেষ করে হচ্ছে মাথার দিকে কিন্তু একটুখানি প্রেশার ফিল করবেন, মানে মাথা ব্যথা হওয়া অত্যধিক পরিমাণে বা মাথায় কোথাও চোট লাগা, এই জিনিসগুলো থেকে কিন্তু একটুখানি দূরে থাকবেন, যেহেতু অষ্টমে বৃহস্পতি যাবে। আদারওয়াইজ কিন্তু মানসিক শান্তি থাকবে, পরিবারের খরচও কিন্তু পরিমিত থাকবে। এরপরে শনির অবস্থান যদি আমি দেখতে পারি, ফোর্থ হাউসে থাকছে কিন্তু, সেক্ষেত্রে মায়ের শরীরের দিকে একটুখানি ধ্যান দেবেন। মাঝে মধ্যে হতে পারে মায়ের সাথে একটুখানি মানসিক দূরত্ব হচ্ছে বা মায়ের সাথে কথাবার্তায় আপনার মিল হচ্ছে না, বা এমনও হতে পারে আপনি ফোর্থ হাউসে স্যাটার্ন যাবে, বাড়ি থেকে দূরে আপনার কোথাও জব এলো বা বাড়ি থেকে আপনি দূরে চলে গেলেন, মাঝে মধ্যেই বাড়িতে আসতে পারছেন। এমনও হতে পারে যে মায়ের কোনো শারীরিক অসুখ হলো, তো এই জিনিসগুলো একটুখানি দেখে শুনে থাকবেন ফোর্থ হাউসে। বাট কর্মভিত্তিক দিক থেকে দেখতে গেলে দীর্ঘ মেয়াদি কিন্তু আপনি স্থায়ী ফলাফল পাবেন, যথেষ্ট ভালো দিক ফোর্থ হাউসে কর্মের দিক থেকে যদি দেখতে চাই। কিন্তু যেহেতু মায়ের দিক, তাই জন্য বলবো মায়ের শরীরের দিকে কিন্তু অবশ্যই ধ্যান দেবেন ধনুরাশির মানুষরা। রাহুর এবার যদি অবস্থান দেখতে চাই, রাহুর কিন্তু যেহেতু অবস্থান আপনার থার্ড হাউসে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ভাই বোনদের সাথে রিলেশান আপনার মাঝে মধ্যে একটু খারাপ হবে, আবার একটু ভালো হবে। আদারওয়াইজ যদি আমি দেখতে চাই এবছর আপনাদের বেশ ভালো, রাহুর কারণে ভ্রমণ আছে, আপনারা একটুখানি পাহাড় বলুন, সমুদ্র, এইসব স্থানে ঘুরতে যাবেন। তার সাথে সাথে পারিবারিক দিকেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সম্পর্ক থাকবে, আর্থিক সুযোগ আসবে, আপনাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়বে ফোর্থ থার্ড হাউসে রাহু থাকার জন্য। কেতু থাকবে নবম ঘরে, কেতু নবম ঘরে মানে ভাগ্যস্থানে, কেতু আপনার ভাগ্য বিচার করবে দু হাজার ছাব্বিশে। কেতু যখন ভাগ্য বিচার করে, কেতু কিন্তু মেনলি ডিটাচমেন্ট করায়, ডিসকানেক্ট করায়, আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি ইনক্লাইন করে। মানুষকে সবসময় বলতে চায় সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে সব কিছু মনে অত লাগাতে হবে না, তুমি এবার ভগবানের সাথে নিজের যোগ স্থাপন করো। ওই জন্য ধনুরাশির মানুষরা আস্তে আস্তে কিন্তু ভগবানের সাথে কানেকশান করতে চলে গেছেন। এমনকি আপনাদের ফ্যামিলির মানুষরাও দেখবেন আপনাকে সবসময় বলবে একটুখানি ঠাকুরের সাথে বস না, ঠাকুরের কাছে এ কর না, এই জিনিসগুলো কিন্তু একটুখানি কিন্তু হবে। তো আপনারা কিন্তু ঠাকুরের সাথে যোগ স্থাপন করতে প্রচণ্ড ভালোবাসবেন এবং এই কারণের জন্য দু হাজার ছাব্বিশে আপনাদের কিন্তু আধ্যাত্মিক পরিভ্রমণ কিন্তু রয়েছে, মানে আপনারা অনেক স্পিরিচুয়াল জায়গায় কিন্তু ট্রাভেল করতে পারেন কেতু নবম স্থানে থাকার জন্য। কেতু নবম স্থানে কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে আধ্যাত্মিক দিক থেকে। এরপরে আমি প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেম বা সম্পর্ক, মানে লাভ রিলেশনশিপ। তো ধনুরাশির জন্য এই বছরে কিন্তু আমি বলবো লাভ রিলেশনশিপের মধ্যে একটুখানি কিন্তু ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব দেখা দেবে, যেহেতু শনি ফোর্থ হাউসে রয়েছে। তো এই কারণের জন্য মা মায়ের সাথে সম্পর্ক প্রথম কথা হচ্ছে একটুখানি দেখে শুনে রাখবেন সেটা, আর ওয়াইফের সাথেও কিন্তু রিলেশন একটুখানি দেখে শুনে আপনাকে রাখতে হতে পারে, একটু এফার্টটা নিজের দেবেন, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ ভালো হবে। আর না হলে অনেকের ক্ষেত্রে কিন্তু এবছরে একটুখানি আশার অতীত কিছু ফলাফল পেতে পারে। অনেকের হতে পারে ডিভোর্সের যোগ রয়েছে এবছর, অনেকের ব্রেকআপের যোগ রয়েছে, যাদের সিঙ্গেল রয়েছে তাদের জন্য কিন্তু বছরের প্রথমার্ধে খুব একটা ভালো ফল পাবেন না, বছরের শেষের দিকে কিন্তু রিলেশন রিলেশনশিপ হবার কিন্তু যোগ রয়েছে। তবে আমি বলবো অবজার্ভ করে এবছরে কিন্তু রিলেশনশিপে পা দিন, নাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা হবার কিন্তু চান্সেস অনেক রয়েছে। এমনও হতে পারে যে আপনি এমন কারোর সাথে জড়িয়ে গেলেন যে আপনাকে আদতে ভালোই বাসে না, আপনি আপনার তরফ থেকে অত্যধিক করেছেন, কিন্তু পরবর্তীকালে ব্লেম বা দোষ আপনাকে কিন্তু পেতে হচ্ছে এবং সে আপনাকে কোনো রকম একটা মানে এক্সকিউজ দিয়ে ছেড়ে চলে যাচ্ছে। এবং এবছরে আপনার কিন্তু এমন একটা যোগ রয়েছে, আপনাদের সবার নয় কিছু মানুষের কিন্তু রয়েছে, যেহেতু নক্ষত্র ওয়াইজ আমি সব কিছু বিচার করেই প্রেডিকশানটা বানিয়েছি জেনারেলভাবে, তো হতে পারে ধনুরাশির একটা দোষ পাওয়ার কিন্তু যোগ রয়েছে, মানে অপোজিট লিঙ্গের কাছ থেকে। তো আমি বলবো যারা রিলেশনশিপে যাননি বা কোনো রকম রিলেশনশিপ করতে চাইছেন, একটু ভেবে চিনতে কিন্তু রিলেশানে এবছর পা দেবেন। রিলেশনশিপের জন্য এই বছরটা খুব একটাও আপনাদের জন্য ভালো কিন্তু নয়। আপনারা বেশিরভাগ টাইমটা একটু একা একা ফিল করবেন এই বছর, মনে হবে একটু একা নিজের সাথে সময় কাটাই, এই কারণের জন্য রিলেশনশিপে কিন্তু প্রবলেম হতে পারে। সে বলবে আপনি ওকে টাইম দেন না, বা বেশিরভাগ টাইমটা একা থাকতে চান, আপনি একা থাকলেও ওকে কেন ফোন, ওনাকে কেন ফোন করছেন না, এই ম্যাটারগুলো কিন্তু ঝামেলা সৃষ্টি করবে। তাই জন্য বলবো এই বছরের সম্পর্কে গেলে একটু ভেবে চিন্তে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে সম্পর্কে যেতে। রিলেশনশিপে যাদের রয়েছেন তাদের কিন্তু এফার্ট দিয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে। আর যাদের সম্পর্ক করতে চাইছেন এবছর, তারা কিন্তু বছরের শেষের দিকে সম্পর্ক পাবেন। আর যাদের বিবাহিত হয়ে গেছে তাদের ইনলসের সাথে একটু হলেও ঝামেলা হতে পারে এবং আপনাদের দুজনের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়, আন্ডারস্ট্যান্ডিং করে সেই সম্পর্কটাকে কিন্তু ঠিক করতে হবে। এটা একটা বলে দিলাম।
কর্মজীবন যদি আমি দেখতে চাই, মানে আপনাদের কেরিয়ার বা পেশাগত জীবন, সেক্ষেত্রে চাকরিগত দিক থেকে কিন্তু বছরের শুরুর দিকটা বেশ চ্যালেঞ্জিং রয়েছে। যেহেতু কেতু নাইন্থ হাউস ভাগ্যস্থানে রয়েছে, ভাগ্য আপনাদের একটু হলেও বিড়ম্বনা করবে। মাঝে মধ্যে আপনার দেখা যাবে খুব ভালো একটা আপনি জবের জন্য ট্রাই করছেন, যেটা আপনার অনেক দিনের ড্রিম হতে পারে, সেই জবটা কোনো না কোনো রকমভাবে ডিলে হচ্ছে, আপনার আপনি চেয়েও সেই ইন্টারভিউটা ক্র্যাক করতে পারছেন না, ক্র্যাক করতে পারেনই হয়তো, সেই জন্য আপনার আশা ভঙ্গ হয়ে গেছে। বা অনেক সময় দেখা যায় আপনি চাইছেন কি কিন্তু কিছুতেই সেই ইন্টারভিউটা দিতে পারছেন না, মানে তাদের কাছ থেকে কোনো রেসপন্স আসছে না, বা ইন্টারভিউ দিয়ে দিয়েছেন কোনো ডিসকানেক্টেড ফিল করছেন, এরকম ধরনের ম্যাটারগুলো হতে পারে। মানে যেহেতু বছরের নবমে যেহেতু ভাগ্যের কেতু থাকবে, তো ডিটাচমেন্টটা একটা ফিল আপনি করবেন, তাই জন্য কেরিয়ারের দিকে কিন্তু যথেষ্ট একটু চ্যালেঞ্জিং রয়েছে এই বছরটা। কিন্তু বছরের মাঝামাঝি দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। হ্যাঁ, যদিও বা নিজেদের কর্মের মাধ্যমে নিজেদের এই জিনিসটাকে ওভারকাম চ্যালেঞ্জ করে উঠলে চ্যালেঞ্জিং সিচুয়েশানটাকে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। তবে একটু ধৈর্যর পরীক্ষা দিতে হবে, যেহেতু শনিদেবের ঢাইয়া চলছে। কর্মের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনাদেরকে চেষ্টা করে কাজটা খুঁজতে হবে। কাজ বসে এমনি আপনি বসে থাকবেন আসবে না, এরকম কিন্তু হবে না। একটু ধৈর্যের পরীক্ষা কিন্তু এবছর আমি দেখতে পাচ্ছি। তবে ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো, বেশি সেলস বা মার্কেটিংয়ে ইনভেস্ট করবেন না, হতে পারে সেক্ষেত্রে আপনার অত্যধিক বেশি, মানে আপনার আপনি যে ইনভেস্টটা করেছেন সেই অনুযায়ী আপনি প্রফিট করতে পারলেন না, সেক্ষেত্রে কী হবে আপনার বা মানে যে লসটা আরও বাড়তে থাকবে। তো এই ক্ষেত্রেও একটু বলবো দেখে শুনে কিন্তু টাকা ইনভেস্ট করতে হবে। আর তার সাথে সাথে বলবো বছরের মাঝের দিক থেকে যারা ধরুন চাকরিস্থলে রয়েছেন তারা অবভিয়াসলি একটু মানিয়ে গুছিয়ে চলবেন, সেক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট হওয়া, প্রমোশন বা পদোন্নতি হওয়ার কিন্তু যোগ রয়েছে। তবে বলবো হ্যাঁ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবছরে একটু হলেও স্ট্রাগল ফিল করবেন, মাঝে মধ্যেই মনে হবে আপনি পড়াশোনায় মন বসাতে পারছেন না, এই যে এইগুলো হবে। তবে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ইতিবাচক। তাই জন্য বলবো একটু মনটা যখন বসবে না, অবশ্যই গণেশ মন্ত্র বা সরস্বতী মন্ত্র, বৃহস্পতি দেবের বীজ মন্ত্র, এইগুলো কিন্তু আপনারা জপ করতে পারেন। এতে করে মনের মধ্যে শান্ত ভাবটা কিন্তু বজায় থাকবে। কারণ এবছরে হবে কাজের এত প্রেশার ফিল করবেন, অনেক সময় হতে পারে যে মেন্টাল পিসটা একদম থাকবে না, বা কাজের জন্য অনেক সময় চিন্তা করতে পারেন, বা কাজ চলে গেল বা কাজ আপনি ছেড়ে দিলেন, তাই জন্য কাজ ছেড়ে দেওয়ার আগেও একটুখানি কিন্তু ভাবতে হবে, কারণ অনেক সময় হতে পারে অনেক দিন অন্তর আপনি কাজ পাচ্ছেন না। অর্থ এবং সম্পদের দিকটা যদি দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি খারাপ নয়, মানে অর্থ থাকবে, আসবে, কিন্তু তার সাথে সাথে যদি বাজেটিং করে চলতে পারেন, বাজেট নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে কিন্তু সঞ্চয় থাকবে। তবে বলবো অনেকেরই হয়তো হতে পারে ডেপ্ট হয়ে গেছে, লোন হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে লোন বা ডেপ্টের মধ্যে একদম যাবেন না। চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশে লোন বা এই ডেপ্ট যেগুলো রয়েছে, ঋণগুলো, সেগুলো থেকে বেরিয়ে আসার যদি চেষ্টা করতে পারেন, তাহলে মেন্টাল পিস অনেকটা পাবেন। আদারওয়াইজ কিন্তু চাকরিজীবীদের সেরকমভাবে স্থিতিশীলই থাকবে দেখতে পাচ্ছি, অনেকের ইনক্রিমেন্ট হতে পারে, তবে ব্যবসায়িক দিকে কিন্তু আর্থিক চাপ এই বছর থাকছে। আদারওয়াইজ কিন্তু খুব একটা প্রবলেম আমি দেখছি না, মানে আয় এবং ব্যয়ের পরিমাণটা কিন্তু মানে স্টেবল থাকবে, সেক্ষেত্রে সঞ্চয়টা একটু হলেও কম আপনাদের কিন্তু এই বছরে দু হাজার ছাব্বিশে হবে। পরিবার বা গৃহজীবন মানে পারিবারিক রিলেশন কেমন থাকবে প্রত্যেকটা মানুষের সাথে, ফ্যামিলির দিক থেকে মাঝে মধ্যেই চাপ বা টানাপোড়েন ফিল করবেন। অনেক সময় হতে পারে ফ্যামিলির মানুষরা একটু চাপ আপনাকে ক্রিয়েট করছে, মানে আপনার প্রাইভেট স্পেসে আসতে চাইছে বা স্বাধীনভাবে আপনাকে থাকতে দিচ্ছে না, এই জিনিসগুলো একটু হতে পারে। মা বা ভাই বোনের সাথে একটু চ্যালেঞ্জ হতে পারে আপনার এই এই দু হাজার ছাব্বিশে। তবে বাবার সাথে কিন্তু মোটামুটি সম্পর্ক ভালো থাকবে। বাবার রিলেটিভ বা মায়ের সম্পর্কের ক্ষেত্রে একটু কিন্তু আপনাদের মধ্যে মতবিরোধ হতে পারে। তো এই বছরে একটু আবেগ নিয়ন্ত্রণ করে মুখে একটুখানি তালা লাগিয়ে এগিয়ে গেলে সম্পর্ক কিন্তু পরিবারের সাথে ভালো থাকবে। তবে বছরের মাঝের দিক থেকে দেখছি পরিবারে শান্তি থাকবে এবং আপনাদের যে ভুল বোঝাবুঝি রয়েছে, বৃহস্পতি যখন অলরেডি তখন বকরি থেকে বেরিয়ে যাবে তখন কিন্তু বেশ ভালো থাকবে। তখন পরিবারের সাথে দেখবেন আড্ডা হচ্ছে, আপনারা পরিবারের সাথে কোথাও ঘুরতে গেলেন বছরের শেষের দিকে, সেই সবের যোগও রয়েছে। তবে শ্বশুরবাড়ির সাথেও যাদের রিলেশনশিপ রয়েছে, হয়ে গেছে অলরেডি ম্যারিড, তাদের কিন্তু যথেষ্ট বছরের শেষের দিক থেকে ভালো সম্পর্ক হবে। প্রথম দিকে একটু হলেও ভুল বোঝাবুঝি হতে পারে, তবে যাদের অলরেডি ম্যারিড তারা কিন্তু একে অপরের কিন্তু সাপোর্ট আপনারা পাবেন পুরো বছর ধরে। স্বাস্থ্যের দিক থেকে যদি আমি দেখতে পারি, বৃহস্পতি অষ্টম ঘরে থাকবে, মাথার প্রথমেই বললাম মাথায় আঘাতজনিত প্রবলেম, মাথা ব্যথা, এই জিনিসগুলো প্রথমত দেখবেন। বাবার স্বাস্থ্যের দিকে কিন্তু প্রথম কথা ধ্যান রাখবেন, বাবার স্বাস্থ্যে প্রবলেম হতে পারে। তার সাথে সাথে হজমের সমস্যা, পেট ভার, একটুখানি ব্লাড রিলেটেড প্রবলেম, ঠিক আছে, অত্যধিক টেনশান করা, মাঝে মধ্যে মনের মধ্যে উল্টোপাল্টা চিন্তা আসা, এইগুলো কিন্তু হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে দূর করতে একটাই কাজ করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন, মেডিটেশান করতে পারেন, ভগবানের নাম নিতে পারেন, ঠিক আছে, এইগুলো করলে যথেষ্ট ভালো থাকবে। আর জাঙ্ক ফুড বা রাস্তার খাবার এগুলো যদি এগিয়ে এড়িয়ে চলতে পারেন, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এগুলো এড়িয়ে চললে ওই হজমের সমস্যাগুলো সেরকম কিন্তু থাকবে না। এবার আমি যদি আমি রেমিডিস বা ইউনিভার্সাল রেমিডিস বা মন্ত্র আপনাদের যদি দিতে চাই, সবাই করতে পারেন মোটামুটি ধনুরাশির মানুষেরা। প্রথমেই কি বলি, প্রথমেই হচ্ছে মানুষের মানসিক শান্তিটা। দু হাজার ছাব্বিশে একটু হলেও আপনাদের মানসিক শান্তি বিঘ্নিত হবে, যেহেতু ঢাইয়া চলছে শনি। শনির ঢাইয়া কিন্তু মানে সাড়ে সাতির যে ফলটা পাওয়া যায় সেটা আড়াই বছরে উনি শনি কিন্তু দিয়ে দেয় ঢাইয়াতে। তো একটু হলেও প্রবলেম আপনারা তো ফেস করবেন, একটু বলছি হ্যাঁ অনেকটাই ফেস করবেন ধনুরাশির মানুষরা, কিন্তু আপনারা ওভারকাম করে চলে যাবেন, যেহেতু বৃহস্পতির জাতক, বৃহস্পতি উচ্চস্থ থাকবে ধনু কর্কটে, সেই জন্য একটু হলেও শান্তি আপনারা পাবেন। তো শান্তি আরও ভালো রাখতে এবং মানসিক শান্তি যেমন আমাদের স্বাস্থ্য নির্ধারণ করে থাকে, সেমন শারীরিক স্বাস্থ্যও কিন্তু নির্ধারণ করে থাকেন। তাই জন্য আমি বলবো অবশ্যই ওম নমঃ শিবায় একশো আটবার জপ করুন, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। তার সাথে সাথে বলবো দশ মিনিট করে প্রতিদিন সকালবেলা আপনারা প্রাণায়াম করতে পারেন।
এরপরেই বলবো, যারা বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে চাইছেন তারা বৃহস্পতিবার করে লক্ষ্মীনারায়ণ পুজোর সাথে সাথে বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। আপনারা কোনো ইম্পর্ট্যান্ট ডে বলুন, ওয়ার্ক রিলেটেড কোনো কাজ বা ইন্টারভিউজ, এসব দিনে আপনারা হলুদ কালারের জামা, সাদা রঙের জামা, গোল্ডেন রঙের জামা, এই পোশাকগুলো ব্যবহার করতে পারেন। এই রঙের আপনারা রুমালও ব্যবহার করতে পারেন, এগুলো করতে পারেন। এবং প্রেম সম্পর্ক ভালোবাসা টিকিয়ে রাখার জন্য অবশ্যই বলবো লক্ষ্মীনারায়ণের পুজো করা খুব দরকার, এটা করতে পারেন। তার সাথে সাথে আপনি বৃহস্পতিবার করে আপনি আপনার ওয়াইফ বা বা বলুন বা আপনার যে পার্টনার রয়েছে রিলেশনশিপে যার যার সাথে রয়েছেন তাকে আপনি হলুদ গোলাপ গিফট করতে পারেন। এগুলো করলেও কিন্তু বেশ ভালো সম্পর্ক থাকবে। তার সাথে সাথে আপনি সিট্রিন বলুন ব্রেসলেট, সেটা আপনি গিফট করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি যথেষ্ট অ্যাট্রাক্ট হয়ে থাকে। এবং অবশ্যই বলবো অর্থ এবং সম্পদের জন্য কিন্তু শ্রী লক্ষ্মীদেব লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটা বা মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা আপনারা বৃহস্পতিবার করে উচ্চারণ করতে পারেন, জপ করতে পারেন। ঘরের একদম মেন ডোরে বা দরজা, সদর দরজা যেখানে রয়েছে সেখানে বৃহস্পতিবার করে আপনারা ঘিয়ের প্রদীপ, তুলসী মন্দিরে ঘিয়ের প্রদীপ এগুলো করতে পারেন। এগুলো করলে কিন্তু এবং ধর্মকর্ম যদি একসাথে ঠিক রাখেন বৃহস্পতিদেবও ভালো থাকবে এবং কর্মে সৎ থাকতে হবে, সত্য কথা বলতে হবে, কর্মে সৎ থাকতে হবে, শনিদেবের ঢাইয়া আরামসে পেরিয়ে ফেলতে পারবেন। এটাই আমি বলবো বাস। আর প্রত্যেকটা মানুষকে আপনারা হেল্প করবেন শনিবার করে, যেমন আপনারা দান করতে পারেন কোনো গরিব ভিক্ষুকদের কিছু খাবার দান করলেন, কিছু পয়সা দিতে পারেন তাদেরকে, এতে করলেও শনিদেব প্রসন্ন হবে। শনিদেবের মন্দিরে আপনারা সর্ষের তেল, কালো তিল এগুলো অর্পণ করতে পারেন। এই জিনিসগুলো করলে ঢাইয়াটাও আপনারা ভালো কিন্তু কাটাতে পারবেন। তো এই ছিল সার্বিক বার্ষিক রাশিফল। আমি আরও অ্যাকুরেটভাবে আপনারা যদি নিজেদের সাথে মেলাতান মেলাতে চান অবশ্যই হরোস্কোপ বিচার করতে পারেন নিজেদের দশা সমেত। আর তার সাথে সাথে বলবো আমি কিন্তু নক্ষত্র অনুযায়ী ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর পরবর্তীকালে আমি মকর, কুম্ভ, মীন এই রাশিগুলো নিয়েও ভিডিও করব। তো আপনাদের বাড়িতেও যদি এই রাশিগুলোর অন্তর্গত কেউ থাকে অবশ্যই তার সাথে ভিডিওটাও শেয়ার করে দেবেন। আর যারা ধনুরাশির মানুষ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা যে ধনুরাশি। তো সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।